ইসলামে পোশাক আশাকের আসলে গুরুত্ব আছে কি না, ইসলামিক লেবাসের কোনো ড্রেস কোড আছে কি না, না কি নাই? অবশ্যই আছে। ইসলাম যদি পূর্ণাঙ্গ দিন হয়ে থাকে, এটা তো বিশ্বাস করি, তাহলে ইসলামে পানাহারেরও নীতিমালা আছে, পোশাক পরিচ্ছদেরও কি আছে। আপনি কি ইসলামে যা মনে চাইতে খাইতে পারেন নাকি? না, আপনি যা মনে চায় খাইতে পারেন না। এমনকি হালাল খাবারও বেশি পরিমাণে আপনি খাইতে পারেন না, পারেন? ইসলাম এখানেও কিন্তু একটা কি করে দিয়েছে, নীতিমালা করে দিয়েছে, কতটুক খাবে কতটুক খাবে না। আমার সামর্থ্য আছে তাই বলে আমি গলা পর্যন্ত খাইতে পারবো না। আমার সামর্থ্য আছে তার মানে যে আমি প্রতিদিন কি করব, দামি দামি খাবার খাবো, সেটাও নয়। খাবারের মধ্যেও কি কিন্তু ইসলামের কি আছে, নীতিমালা আছে। এবং আমি ওখানে যাচ্ছি না। ইসলাম বলেছে তুমি যখন খাবে এক অংশ খাও, এক অংশ ফাঁকা রাখো, এক অংশ তোমার পানির জন্য রাখো, একটু নিঃশ্বাসের জন্য রাখো, তাই না? মেডিকেল সায়েন্স বলতেছে, ডাক্তাররা আমাদেরকে বলেন এ বিষয়ে, ওনারা বলেন যে আপনি গলা পর্যন্ত খাবেন, খাইতে থাকবেন, খুব দ্রুত রোগী হয়ে যাবেন। খাবারে আপনি নীতিমালা মেনে চলুন, খাবার দাবার ঠিকঠাক মতো করুন, হ্যাঁ, আপনি সুস্থ থাকবেন, তাই না? আমি একটা আলোচনা আমার ছিল গত মানে কয়েক মাস আছে, ডায়াবেটিস দিবসে আলোচনা করেছিলাম যে ডায়াবেটিস প্রতিরোধে ইসলামের ভূমিকা। সেখানে বলেছিলাম কিন্তু আপনি ইসলামে কি কি খাবার খাবেন, কি মেনে চলবেন, কতটুকু পরিশ্রম করবেন, এগুলো ইসলামের আলোকে বলছিলাম। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আল্লাহ বলেছেন খাও, পান করো, অপচয় করো না। অপচয় করার মানে যেমন এটা আমরা সরাসরি বুঝি, অপচয় করা যেমন অর্ধেক খাইলাম আর অর্ধেক ফেলে দিলাম, যেমন আমাদের বেশ কিছু সভ্য ও অতি সভ্য কালচারের কিছু নিদর্শন গিয়ে আমরা অর্ধেক খাই অর্ধেক ফেলে দেই, এটা যেমন কি অপচয়। আমার শরীরে যতটুকু ধারণ করতে পারে, নিতে পারে, তার চেয়ে বেশি খাওয়াটাও অপচয়, এটাও অপচয়। বোঝাতে পারিনি? কারণ ওই খাবারটা আপনার কাজে আসবে না, ক্ষতি করবে, তাহলে সেই খাবারটা আপনার জন্য অপচয়। তো ইসলামে খাবার দাবারের যেমন নীতিমালা আছে, ইসলামে চলাফেরারও নীতিমালা আছে, ইসলামে পোশাক পরিচ্ছদেরও কি আছে, নীতিমালা আছে নাকি নেই? নেই। প্রিয় হাজিরিন, আমি ডিটেলসে যাচ্ছি না, এতটুকু বলে রাখি, অতটুকু বলে রাখি, সূরা আরাফ 26 নম্বর 27 নম্বর আয়াতটা বাসায় গিয়ে আপনি নিজে তরজামাটা এবং তৎসংশ্লিষ্ট যদি তাফসির থেকে মারিফুল কোরআন বা অন্যান্য তাফসিরের কিতাব থেকে বাংলা ইবনে কাসির টাসির সহ আপনি নিজেও মিলিয়ে দেখে নিয়েন। আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম কারণ আল্লাহ বলেছেন আমি আসমান থেকে তোমাদের জন্য কি দিয়েছি? পোশাক দিয়েছি। লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা, পোশাকের দুটো উদ্দেশ্য, পোশাক মানুষের সৌন্দর্য বর্ধন করে, লিবাসা ইউয়ারি সাওআতিকুম তোমাদের সম্ভ্রমকে রক্ষা করে। লিবাসা ইউয়ারি, ওয়ারা ইউয়ারি মানে হলো গুপ্ত রাখে, তোমাদের সম্ভ্রমকে গুপ্ত রাখে। এখান থেকে বোঝা যায় ইসলামে সম্ভ্রম ঢেকে রাখা এটা কি ওয়াজিব বা আবশ্যক। অতএব সম্ভ্রম বা শালীনতার পরিপন্থী কোনো পোশাক পরিধান করা ইসলামে জায়েজ নেই। সোজা সাপটা বাংলা কথা। ড্রেস কোড আছে না নেই? কাজেই এটা ইসলাম কেন, কোনো সভ্য সমাজেও এটা অ্যালাউ করবে না। আপনি বেশ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ালেন, এটা সভ্য সমাজে কি করতে পারে? সভ্য সমাজে এটা কি গৃহীত হতে পারে না। ইসলাম তো সবচেয়ে সভ্য, কাজে ইসলাম কিভাবে অনুমোদন দেবে যে একটা ছেলে বা একটা মেয়ে চাইলে এমন অশালীনভাবে ঘুরে বেড়াবে? এটা ইসলামের অনুমোদন কখনোই হতে পারে না। ইসলামের নামে অনুমোদন নেওয়াটা তো অনেক জঘন্যতম অপরাধ। বুঝতে পারছি? হ্যাঁ, আপনি এটা বলতে পারবেন যে হ্যাঁ, ড্রেস কোডের ব্যাপারে ইসলামের এখানে ব্যাপকতা আছে। ব্যাপকতার জায়গাটা কি? আপনি আপনার শালীনতা ঢেকে রাখার পরে আপনি জুব্বা পরবেন নাকি ফাড়া পরবেন নাকি আপনি ঢোলা ঢালা প্যান্ট পরবেন, ঢোলা ঢালা শার্ট পরবেন, সেটা আপনাকে বেছে নেওয়ার সুযোগ আছে, এতটুকু সুযোগ আছে। কিন্তু বেসিক জায়গায় বেছে নেওয়ার সুযোগ নেই। আমি হাফ প্যান্ট পরবো না ফুল প্যান্ট পরবো, এটা সুযোগ নেই। কারণ একজন পুরুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার পুরুষের জন্য নাভির থেকে নিয়ে হাঁটু পর্যন্ত সতর, তাহলে এতটুক তো ফরজ। আপনি যদি একজন নারী হয়ে থাকেন আপনার সতরটা আরেকটু দীর্ঘ, অবশ্যই অবশ্যই দীর্ঘ। একজন পুরুষের সতর আর নারীর সতর এক নয়, তাই আপনার সতরটা আরেকটু দীর্ঘ, কাজেই সেটাও ঢেকে রাখা আপনার জন্য ফরজ বিধান। এটা আমাকে অকপটে বলতে হবে, স্পষ্ট করে ক্লিয়ার বলতে হবে। বোঝাতে পারছি না পারি নেই? ইসলামে ওই পোশাকগুলোও নিষেধ যেটা কোনো বিজাতির সংস্কৃতি লালন করে এবং তাদের প্রতীক হিসেবে ধরে নেওয়া হয় যে এটা অন্য জাতির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। কিছু কিছু পোশাক আমাদেরও নিজেদেরও প্রতীক আছে, টুপি বা ইত্যাদি। অমুসলিমদের কিছু কিছু পোশাক তাদের, যেমন ধুতি, ল্যাংটি ইত্যাদি এগুলো আছে, তারা তাদের ধর্মীয় পোশাক হিসেবে পরে। হ্যাঁ, যেগুলো মিশ্র পোশাক সেটা সবাই পরতে পারে আর কি। হ্যাঁ, লুঙ্গি, গেঞ্জি বা পাজামা, প্যান্ট ঢিলাঢালা হতে হবে, প্যান্ট হলেও ঢিলাঢালা হতে হবে, টাইট হতে পারবে না। এগুলো মিশ্র পোশাক সবাই পরতে পারে, তাই না? খাওয়া দাওয়া কিছু মিশ্র খাবার আছে, ভাত, রুটি, কলা ইত্যাদি, এগুলো মিশ্র সবাই খায় আর কি, সবার জন্য। কিন্তু ইসলামে শুকর খাওয়া জায়েজ, তো মিশ্র যেটা সবাই করে এটা অনুমোদন আছে। ইসলামের জন্য যেটা বিশেষায়িত সেটা ইসলামকে, যেটা ইসলামে নিষিদ্ধ সেটা ইসলামে নিষিদ্ধ। নারী এবং পুরুষের পোশাকের মধ্যে ব্যবধান আছে না নেই? আছে। পুরুষকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন রেশমের পোশাক পরিধান করা যাবে না, টকটকে লাল পোশাক পরা যাবে না, একেবারে পিওর হলুদ কুসুমি রং যেটা, এই পোশাক পরিধান করা যাবে না। স্পষ্ট ক্লিয়ারলি বুখারীর মুসলিমের হাদিসের মধ্যে আছে, আমার বানানো কোনো গল্প না। তাহলে এই পোশাকগুলো পুরুষে পরতে পারে না, মহিলাদের জন্য কি আছে? অনুমোদিত আছে। তাহলে পার্থক্য আছে না নেই? তো যদি কেউ কথা বলে মহিলা পুরুষের আলাদা কোনো পোশাক নেই, এটা যদি কেউ ইসলামের নামে বলে ইসলামের নামে জালিয়াতি। আর যদি অন্যরা কোনো সুশীল সমাজ বলে তারা, আমরা তাদেরকে দলিলের আলোকে মোকাবেলা করব, ঠিক কিনা? একজন আলেম বলেছিল, খুব সুন্দর করে বলেছিল, পোশাক পরা বা না পরা নিয়ে বলে, ভাই পোশাক কম পরা বা না পরা যদি সভ্যতার প্রতীক হয়, মানদণ্ড হয়ে থাকে, তাহলে এক নম্বরের সভ্য হলো জীবজন্তু, তাদের কোনো পোশাকই নেই, ঠিক কিনা? তাহলে তারা সবচেয়ে বেশি সভ্য। দ্বিতীয় নম্বর হলো পোশাক একেবারে কম পরা যদি সভ্যতা হয়ে থাকে তাহলে উপজাতিরা সবচেয়ে বেশি সভ্য, কারণ উপজাতিরা অনেক আগের থেকেই কম পোশাক পরে অভ্যস্ত। আপনি তো কম পোশাক পরা ধরছেন সেদিন, দুই দিন, তিন দিন, চার দিন। কথা কি বোঝাতে পারলাম? উপজাতি বলতে উপজাতি যারা গুহায় থাকে, যারা মানে সভ্যতার ছোঁয়া পায়নি, আমরা বলি যে এই এখানে সভ্যতার ছোঁয়া লাগে নাই, তো যেখানে সভ্যতার ছোঁয়া লাগে নাই তারা কোনো রকম ইটি, ওই যে আমরা ছোটোবেলায় পড়েছি গাছের ছাল ইয়েটি ইত্যাদি, তাহলে ওরাই তো বেশি সভ্য, ঠিক না? আপনার ই অনুযায়ী যদি ধরা হয়। প্রিয় হাজরিন, ইসলামে একথা স্পষ্ট করে বলে দিয়েছে, ইসলামে একথা বলে দিয়েছে যে কোনো পোশাক যদি গর্ব বা অহংকারের প্রতীক হয়, মানদণ্ড হয়, গর্ব বা অহংকারের পোশাক পরিধান করা নিষেধ। যেই পোশাকের দ্বারা গর্ব অহংকার তৈরি হয়, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যেই পোশাকটা সুনাম এবং সুখ্যাতির জন্য পরিধান করা হয় সেটা নিষেধ। যদি আমার আলখেল্লা পরার কারণে আমার নিজের মধ্যে শরীরের মধ্যে যদি ভার এসে যায়, তাহলে আপনার জন্য ওই আলখেল্লা পরাটাও নিষেধ। এই জন্য অনেক আলেমরা কি বলেছেন জানেন? অনেক আলেমরা বলেছেন প্রত্যেক বিশেষ মানুষদের জন্য বিভিন্ন বিশেষ কোনো পোশাক আছে। যেমন ডাক্তাররা বা ডাক্তার সংশ্লিষ্ট যারা, তারা তাদের একটা পোশাক আছে সাদা অ্যাপ্রন। যারা অ্যাডভোকেট আছেন, যারা ই করেন, তাদের একটা কালো গাউন আছে, তাই না? ওলামায়ে সমাজের একটা একটা পোশাক আছে। যেমন আরবের মাশায়েখ যারা আছেন তারা রুমাল পরেন একটু সুন্দর করে।
ভারত পাকিস্তানের ওলামায়ে কেরাম তারা পাগড়িটা পরেন একটু সুন্দর করে, তাই না? মানে এখান থেকে বোঝা যায় এই লোক একজন আলেম বা স্কলার, চিনে নেওয়া যায়। তো অনেক ফিকের কিতাবের মধ্যে এসেছে যারা নন আলেম তারা এমন কোনো পোশাক ধারণ করবে না যাতে তাদেরকে আলেমের মতো মনে হয়। কেন নিষেধ না? যেখানে ধোঁকা বা প্রতারণার সম্ভাবনা আছে সেটা নিষেধ। আপনি ডাক্তারদের মতো করে একটা সাদা অ্যাপ্রন পরলেন আর কি, তাই না? যে এখন আপনি বলছেন কি এটা কি ডাক্তারদের নামে কি রেজিস্ট্রি করা নাকি এই পোশাক? উকিলরা কালো গাউন পরে কি আমি কি মানুষ না? আমি পড়তে পারি না? ওনারা উকিলরা পড়তে, আমি কি না? পোশাকের সমস্যা না, সমস্যার জায়গা হলো মানুষ আপনাকে ডাক্তার মনে করে যেন ধোঁকা বা প্রতারণায় না পড়ে, এটাও পরোক্ষভাবে এক ধরনের ধোঁকা দেওয়া। বোঝাতে পারছি বা পারি নাই? হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই পোশাকের স্বতন্ত্রতা রয়েছে, শালীনতা সভ্যতার পোশাক রয়েছে। ইহুদির ওহুদের ময়দানের একটা কথা আমি করতে চাই যে ইসলামের এক মহিলা ওহুদের ময়দানে ওনার স্বামী সন্তান মারা গিয়েছে। তো মহিলা আসছে, জিজ্ঞাসা করছে, তো মহিলাকে চেনা যাচ্ছে না, তার মানে চেহারা টেহারা। তো কেউ জিজ্ঞাসা করছে যে তোমার এই আমরা বলি না তোমার ছেলে মারা গিয়েছে আর তুমি এখনও কি ঘোমটা দিয়ে আছো, এরকম একটা কথা বলছে। তখন ওই মহিলা কি উত্তর দিয়েছে? বলে আমার সন্তান হারাই গিয়েছে, তাই বলে কি আমার শালীনতাও হারিয়ে যাবে নাকি? আমার লজ্জাশীলতাও কি আমাকে হারিয়ে যাবে? সন্তান গিয়েছে তাই বলে কি আমার শালীনতাও কি চলে যাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। এই জন্য অবশ্যই অবশ্যই ইসলামী শালীনতা বোধ, পরিমিত বোধ ইসলামে এটা অবশ্যই গুরুত্ব দিয়েছে।